আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি ভাই ও বন্ধুরা, আমরা আছি আজকে Agricola Limited ওয়ান্ডারফুল ট্যুর জমিতে মাঠ দিবস অনুষ্ঠানে। এই মুহূর্তে আমাদের আছেন হলো জসিম ভাই, চিত্রমারি বাগেরহাট থেকে। জসিম ভাই, আপনি তো এই বাগানটা ভিজিট করলেন?
জি ভাই।
চোখে দেখলেন?
জি।
আপনি মনের অনুভূতিটা, মানে আসলে প্রোডাক্টটা কিরকম, কোনো ভাইরাস দেখলেন কিনা, সব কিছু একটু যদি।
না, আসলে ভাই সব মিলে আমার এই খেতে আসার পরে আমার একটা বড় বৈশিষ্ট্য মন দিয়েই আসতেছে যে এই ফলগুলো একটা বোটে যত সুন্দরভাবে ধরিছে, এই যে এত সুন্দরভাবে ধরে, এরমের অন্য কোনো কোম্পানিতে খুবই কম দেখা যায়।
আচ্ছা আচ্ছা, একটু দেখান, হাত দিয়ে দেখান। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, খুবই সুন্দরভাবে। আর গাছের হারভেস্টার কোনো কথা আর না বললেই নয়, খুব সুন্দরই আছে।
আচ্ছা, এরকম কি শুধু গাছের গোড়ায় আছে?
না না, আগামাতা ভাই, আগামাতা, মানে এর কোনো ফাঁকা জোকা নেই।
আচ্ছা আচ্ছা, একটু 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 যেমন দেখানোর চেষ্টা করে দেখেন, এ দেখেন গাছের গোড়া থেকে শুরু হয়েছে এবং এ দেখেন
জি ভাই, সবটা ভাই, সম্পূর্ণটা। মানে সে কথা তো আমি আপনি লাইভে আসার আগেও আমি বলেছি যে এর কোনো জায়গায় বাদ নেই।
এখানে এবং এখানে এখানে এ দেখেন মাথায়।
আর যে আসছে সে দাঁড়ায় যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, অন্য অন্য কোম্পানি গোড়ায় করা দাঁড়াইছে, দেখা গেছে অন্য জায়গায় যে দাঁড়ায় না। এর না না না, একটা গাছেরও কোনো ভাইরাসের সন্ধান আমরা পাইনি।
আচ্ছা, বাগান ঘুরে কোনো ভাইরাসের সন্ধান পাইছেন? আচ্ছা, আগামীতে কৃষকের হাতে এটা আপনি।
এটাই তুলে দেওয়ার মতন একটা প্রোডাক্ট এটাই।
আচ্ছা আচ্ছা
আর ওয়ান্ডারফুল 2 মানে ওয়ান্ডারফুল 2, এতে আর কোনো কমতি নেই কোন জায়গায়।
আচ্ছা, মানে কমতি নাই।
ওয়ান্ডারফুল 2 মানে ওয়ান্ডারফুল 2।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।